সূরা ফাতিরের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার। আল্লাহ বলেন যে তিনি এমন এক মহাসত্তা যিনি রাতকে দিনের মধ্যে প্রবেশ করান এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করান। আল্লাহ বলেন ওয়াসাখখারাশ শামসা ওয়াল কামার, যে তিনি সূর্য এবং চন্দ্রকে সূর্য এবং চন্দ্রকে নিজ বশে রেখে আল্লাহ তাআলা কাজে লাগিয়ে থাকেন। এই আয়াতে কারিমার ব্যাখ্যাতে আল্লামা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহু তাআলা আনহু ওনার প্রখ্যাত তাফসীর গ্রন্থের পঞ্চম নাম্বার খণ্ডের চারশত উনপঞ্চাশ নাম্বার পৃষ্ঠায় তিনি বলেন, ওয়ামানা ইলাজিহিল লাইলি ফিন নাহার ওয়ান নাহারা ফিল লাইল ইদখালুহু মিন হাদা ফি হাদা ওয়া মিন হাদা ফি হাদা ফাতারাতান ইউতাউয়িলুল লাইলা ওয়া ইউকাসসিরুন নাহারা কামা ফিশ শিতাই ওয়া তারাতান ইউতাউয়িলুন নাহারা ওয়া ইউকাসসিরুল লাইলা কামা ফিস সাইফ। আল্লামা ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহু আনহু বলেন, রাতকে দিনের মধ্যে প্রবেশ করানো এবং দিনকে রাতের মধ্যে প্রবেশ করানোর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য হইল এক মৌসুমে রাতের অংশকে দিনের অংশে এবং অপর অপর এক মৌসুমে দিনের অংশকে রাতের অংশে প্রবিষ্ট যিনি করান তিনি কে বলেন? আরো জুড়ে বলেন না, তিনি কে? আল্লাহ। ফলে কখনো রাত্র হয় ছোট, আবার দিন হয় বড়, আবার কখনো দিন হয় বড়, রাত্র হয় কি ছোট। পর্যায়ক্রমে রাত্র হয় বড়, দিন হয় কি ছোট। যেমনটি আমরা গরমকাল যখন আসে তখন দিন ছোট হয় নাকি বড় হয়? বলেন না, বড় নাকি ছোট? দিন বড়, দিন বড়, রাত্র কি ছোট। আর শীতকালে রাত্র কি ছোট না বড়? রাত্র বড়, আর দিন কি ছোট। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটা কুদরতকে যদি আমরা প্রত্যক্ষ করি তাহলে আমরা দেখতে পাই যে শীতকালে রাত হয় চোদ্দ ঘন্টা। কয় ঘন্টা? চোদ্দ ঘন্টা। আর দিন হয় কয় ঘন্টা? দশ ঘন্টা। আর গরমের সময় কি রাত দিন হয় চোদ্দ ঘন্টা, রাত হয় কয় ঘন্টা? দশ ঘন্টা। তো দিনের কিছু অংশ রাত্রিকে দেওয়া হয়, আবার রাতের কিছু অংশ দিনকে যিনি দেন তিনি কে? বলেন না, তিনি কে? এই জন্য আল্লাহ বলেন ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, তিনি দিনের কিছু অংশকে রাত্রিকে দেন, আবার রাতের কিছু অংশকে কি দিনকে দেন। এই জন্য হাদিসের আলোকে মুহাদ্দিসিনে কেরামগণ যখন গরমকালের গরমের প্রচণ্ডতা আসে তখন শীতের তীব্রতা আমরা কি করি? অনুভব করি। আবার যখন শীত মৌসুম আসে তখন আমরা শীতের তীব্রতা আমরা অনুভব করি। আবার যখন শীত শেষ হয়ে গরম আসে তখন আমরা গরমের প্রচণ্ডতা অনুভব করি কি করি না? বলেন তো, আমাদেরকে শীত যিনি দেন তিনি কে? আবার রাত্র যিনি দেন তিনি কে? আল্লাহ। এই জন্য খেয়াল করে শুনবেন, আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, খুবই আমলদার আলোচনা, ইবাদতপূর্ণ তাৎপর্যপূর্ণ আলোচনা। সবার কাছে আশা থাকবে সবাই মনোযোগের সাথে এই আলোচনাগুলো শুনবেন এবং শোনার পাশাপাশি আমলের নিয়তে শুনবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে এর উপরে আমলের তৌফিক দান করেন, সবাই বলে আমিন। সহিহ বুখারীর তিন হাজার দুইশত ষাট নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম, নার শব্দের অর্থ কি? আগুন। আগুন মানে কি? জাহান্নাম। ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করেন। অভিযোগ বুঝি তো আমরা, বিচার দেন। অনেক সময় আমরা অনেকের কাছে বিচার নিয়ে যাই না, তো জাহান্নাম আল্লাহর কাছে কি করেন? বিচার দেন, অভিযোগ করেন। ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত, যে জাহান্নাম বলে, রব্বি আকালা বা'দি বা'দা, যে হে আমার রব, হে আমার রব, আমার এক অংশ অপর অংশকে খেয়ে ফেলেছে। ফাআদিনা লাহা বিনাফাসাইনি নাফাসিন ফিশ শিতাই ওয়া নাফাসিন ফিশ শিতা, ফলে তখন তিনি তাকে দুইটা নিঃশ্বাস ফেলার অনুমতি দেন। কয়টা? ফাআদিনা লাহা বিনাফাসাইনি নাফাসিন ফিশ শিতা, জাহান্নাম আল্লাহর কাছে কি করেন? অভিযোগ করেন, বলেন আল্লাহ আমার একটা অংশ আর একটা অংশরে কি করছে? খেয়ে ফেলেছে। জাহান্নাম আল্লাহর কাছে কি করেন? অভিযোগ করেন। ফলে ফাআদিনা লাহা বিনাফাসাইনি নাফাসিন ফিশ শিতা, তখন তিনি কি করেন? তাকে দুইটা নিঃশ্বাস ফেলার অনুমতি প্রদান করেন। একটা নিঃশ্বাস শীতকালে আর আরেকটা নিঃশ্বাস কখন? গরমকালে। রাসূল বলেন, ফাআশাদ্দু মা তাজিদুনা ফিল হাররি ওয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির, এই যে এখন যে শীত আসছে এটা কিসের নিঃশ্বাস?
বলেন না কিসের? শীতের নিঃশ্বাস। এই শীত আল্লাহর কাছে কি অভিযোগ করেছিল যে আল্লাহ আল্লাহ আমার একটা অংশ আর একটা অংশরে কি করছে? খেয়ে ফেলেছে। আবার যখন গরম আসে, গরম আল্লাহর কাছে কি করেন? অভিযোগ করেন, বলেন আল্লাহ আমার একটা অংশ আর একটা অংশকে কি করেছে? খেয়ে ফেলেছে। ফলে আল্লাহ উভয়কে দুইটা নিঃশ্বাস ফেলার অনুমতি দেন। এক নিঃশ্বাস ফেলার পরে শীত আসে, আরেকটা নিঃশ্বাস ফেলার পর কি আসে? গরম আসে। এই জন্য গরমের প্রচণ্ডতার তুলনায় শীতের তীব্রতা মানুষের কাছে কষ্টের হয় নাকি আনন্দের হয় বলেন? সুখের নাকি দুঃখের? একটু জোরে কথা বললেন। মানুষের কাছে শীতের তীব্রতা খুবই অসহনীয় হয় না? খুব অসহনীয় হয়। যে আমল আদায়ে কষ্ট বেশি অনুভব হয় সেই আমলে তত বেশি কি সওয়াব পাওয়া যায়। যে কাজে কষ্ট বেশি হয় ওই কাজের প্রতিদানও কি তত বেশি হয়। এই জন্য তিরমিজি শরীফের দুই হাজার তিনশত ছিয়ানব্বই নম্বর হাদিস, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن عظم الجزاء مع عظم البلاء। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদ যত তীব্র হবে তার প্রতিদানও তার অনুরূপ হবে। অর্থাৎ আমল যত কঠিন হবে সেই আমলের মধ্যে সওয়াব তত বেশি হবে। বলেন, আমল যত কি কঠিন, আমল যত কি কঠিন, তার মধ্যে সওয়াব কি তত বেশি পাওয়া যাবে। এই জন্য শীতের সময়টিকে আমরা কি করি? শীত আসলে আমরা বেশি ঘুমাই না কি কন? কন না, একটু কথা বললেন, শীতের সময় কম ঘুমাই না বেশি? বেশি। গরম আসলে দেখা গেছে যে যারা রাত্রের দশটার দিকে ঘুমায় বা এগারোটার দিকে ঘুমায়, ওরা কি করে আবার দিনের দশটা এগারোটা ঘুম থেকে উঠে কি উঠে না? শীতের রাত্রে ওরা কি করে রাত্রে একটু না আরো সকাল সকাল ঘুমায়, কিন্তু কি ঘুরাইয়া ঘুরাইয়া কি আবার সেই শীতের দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠে কি উঠে না? তো এই শীতের সময়টাকে আমরা কি অলসতায় কাটাই, এই শীতের সময়টাকে আমরা কি অবহেলা করি। অথচ এই শীতকে উপেক্ষা করে আমাদের বেশি ইবাদত বন্দেগী করার কি দরকার আছে না নাই? এই জন্য সুনানে বাইহাকির আট হাজার চারশত ছাপ্পান্ন নম্বর হাদিস। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল করে শুনবেন, আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত হাদিস, রাসূল বলেন, আশ-শিতাউ রাবিউল মুমিন কাসুরা নাহারুহু ফাসামা ওয়া তালা লাইলুহু ফাকামা। আবু সাঈদ খুদরি বলেন, শীত হচ্ছে মুমিনের জন্য বসন্তকাল। শীত মুমিনের জন্য কি? বসন্তকাল। শীতের সময় দিন কি হয়? ছোট হয়। রাত্র কি হয়? বড় হয়। বসন্তকাল যখন আসে, গাছগাছালি বা সবজি যেগুলো আছে ওইগুলা অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না। যখন বসন্তকাল আসে, বৃষ্টি পাওয়ার পর আবার নতুনভাবে গাছের চারা দেয় কি দেয় না? গাছে ডাল দেয় কি দেয় না? নতুনভাবে গাছে ডাল দেয়। তারপরে আমরা যে গরুরে ঘাস খাওয়াই, দেখা গেছে এখন যে বর্তমান সময় আছে, আরো কিছুদিন পরে সবগুলো একবারে কি দুমাস উঠবে, সবগুলো ময়ূর একদম সরকার হয়ে যাবে। যখন বসন্তকাল আসবে, বসন্তকাল আসার পরে গাছগুলো আবার জমির উপরে নতুনভাবে কি করে প্রস্ফুটিত হয় কি হয় না? নতুনভাবে আবার গজায়। যদি আমরা ওই সময় একটা গরুকে যদি চারণ ভূমিতে ঘাস খাওয়াইতে দেই, গরু তার ইচ্ছা মতো ঘাস খায় কি খায় না? ঘাস খায়, আবার তৃপ্তি সহকারে পেট ভরে ঘাস খায়। তদ্রূপ ওই সাহা আল্লাহ রাসূল বলেন, আশ-শিতা রাবিউল মুমিন, শীত হচ্ছে মুমিনের জন্য বসন্তকাল। এই শীতে রাত্র হয় অনেক লম্বা এবং দিন হয় কি খাটো। রাত্রে মুমিন আল্লাহর ইবাদত করে, মুমিন জায়নামাজ বিছাইয়া একদিকে মুমিন দীর্ঘ সময় ঘুমায়, অপরদিকে যখন শেষ রজনী আসে মুমিন ঘুম থেকে উঠে আল্লাহর কাছে ইবাদত করে, চোখের পানি ফেলে আল্লাহর কাছে প্রার্থনা করে। মুমিন তার সুখ দুঃখ সব কিছু আল্লাহর কাছে বলে। আল্লাহ মুমিনের সব দুঃখ কষ্টগুলোকে কবুল করে, মুমিনের প্রত্যেকটা প্রার্থনাকে আল্লাহ তাআলা কবুল করেন। দুই নাম্বার, হাসুরা নাহারুহু, দিন হয় কি? বলেন না, দিন হয় কি খাটো, দিন হয় কি খুব সংক্ষিপ্ত। কই চোদ্দ ঘন্টার রাত আর কই দশ ঘন্টার দিন, অনেক পার্থক্য না? কয় ঘন্টার পার্থক্য? চার ঘন্টার পার্থক্য। দীর্ঘ সময় সারা রাত আমরা তো ঘুমাই মাশাআল্লাহ, এখন অনেক বড় রাত হইছে, অনেক লম্বা টাইম নিয়ে ঘুমানো যায়। কি ফজরের সময় আমরা ঘুম থেকে কি জাগ্রত হয় না? কিন্তু আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম যখন শীত আসতো, শীত আসার পরে ওনারা কি করতেন?
আনন্দ বোধ করতেন। আইরে ইবাদতের অনেক লম্বা সময় আসছে, অনেক লম্বা রাত্রি আসছে, এই রাত্রে দীর্ঘ সময় নিয়ে সালাতুল কিয়াম করা যাবে, তাহাজ্জুদের নামাজ আদায় করা যাবে। এই রাত্রিতে কিছু সময় ঘুমানোর পর অনেক লম্বা সময় কোরআন তেলাওয়াত করা যাবে, অনেক লম্বা সময় জিকির আজগার করা যাবে, অনেক লম্বা সময় রবের দরবারে কান্নাকাটি করে মুনাজাত করা যাবে। দুই নম্বর দিন হয় কি খাটো। খাটো দিন আসলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? আনন্দ বোধ করতেন। কেন? কেন? রাসূল সাহাবায়ে কেরাম কি গরিব আছেন? অন্য গরিব আছেন না, আমাদের মতন কৃষিকাজ করতো সবাই। আমরা যেরকম বেশিরভাগ কৃষিকাজ করি এইরকম কৃষিকাজ করতো। হ্যাঁ, ওনারা কাজ করতো যে দিন সংক্ষিপ্ত, তাড়াতাড়ি দিন চলে যায় না, এইরকম না। বসন্তকাল আসলে, শীতের মৌসুম আসলে ওনারা এই জন্য আনন্দ বোধ করতেন। দিন অতি সংক্ষিপ্ত হওয়ার কারণে ওনারা এই দিন পাওয়ার পরে বেশি বেশি নফল রোজা রাখতেন। কি করতেন বলেন না, কি করতেন? রোজা রাখতেন। আর আমরা কি করি? সকাল ঘুম থেকে উঠি, উঠার পর আমরা ক্ষেত খামারে যাই, ধান কাটি, গরুর ঘাস কাটি, বিভিন্ন কাজে কর্মে আমরা কি হই? ব্যস্ত হই। কিন্তু দিন খাটো থাকার কারণে আমরা জোহরের নামাজটাও ঠিক মতে কন্যা ঠিক না বেঠিক, জোহরের নামাজটাও ঠিক মতে পড়তে পারি না। তো সাহাবায়ে কেরাম কি করতেন? বসন্তকাল আসলে, শীতের মৌসুম হইলে ওনারা কি করতেন? আনন্দ বোধ করতেন। কয় কারণে বলেন না, কয় কারণে? দুই কারণে। এক নাম্বার কি? শীতের সময় রাত কি হয়? লম্বা হয়, তৃপ্তি সহকারে ইবাদত করা যায়। দুই নাম্বার, দিন খাটো হয়, তৃপ্তি সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের নফল সওম অর্থাৎ রোজা পালন করা যায়। এই জন্য ইমাম ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ আনহু উনার কিতাব লাতাইফুল মাআরিফ, লাতাইফুল মাআরিফের তিনশত ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেন, ইন্নামা কানা শিতাউ রাবিউল মুমিন লিআন্নাহু ইয়ারতাউ বিহি ফি বাসাতিন আত-তাআত। তিনি বলেন, শীতকাল মুমিনের জন্য বসন্তকাল এই জন্য যে সে এই সময় আল্লাহর আনুগত্যের উদ্যানে বিচরণ করে। আল্লাহর আনুগত্যের উদ্যান, উদ্যান মানে কি? বাগান। আল্লাহর বাগানে মুমিন কি করে? বিচরণ করতে থাকে। যেমন ধরেন যারা আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নিয়ম মতো সুন্নত বিতির, তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আদায় করেন, ওনারা যদি এক ওয়াক্ত নামাজ মিস হয়, ভিতরে একটা জ্বালা শুরু হয় কি হয় না? বলেন না, হয় কি হয় না? এমন জ্বালা শুরু হয় যার নামাজ ছুটে ওই জ্বালাটা একমাত্র সেই কি বুঝে। তো এই মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যখন শেষ রাত্রে জাগরণ হইয়া যাই নামাজ নিয়ে যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর যখন এই মুমিন গভীর রজনীতে আল্লাহর সাথে যখন কথোপকথন করে, জিকিরের মাধ্যমে হোক, রুকুর মাধ্যমে হোক, সেজদার মাধ্যমে হোক, তখন এই মুমিনের দিলের ভিতরে এক প্রকার তৃপ্তি অনুভব হয় যে আমি যেন গভীর রজনীতে একা একা আমার রবের সাথে কথা বলতেছি। আর আমরা এই রাত্রে কি করি? কন্যা কি করি? ঘুমাই। আইতেছে সামনে, চিন্তা করেন না। দুই নাম্বার, এবং সহজ আমলের অনুশীলনের মাধ্যমে নিজ অন্তরকে আমরা কি করি? পবিত্র করি। আমল করলে অন্তর পবিত্র হয় কি হয় না? বলেন না, অন্তর পবিত্র হয় কি হয় না? অবশ্যই আমলের দ্বারাতে অন্তর কি হয়? পবিত্র হয়। যেমনই ভাবে যখন বসন্তকাল আসে, বসন্তকাল আসার পর চতুষ্পদ জন্তুরা ঘুরে ঘুরে ঘাস আহরণ করে, মোটা তাজা এবং সুটাম দেহের অধিকারী হয়ে যায়, তেমনিভাবে শীতকালে আল্লাহ তাআলার বান্দাগণ আল্লাহ তাআলাকে পাওয়ার মাধ্যমে, পাওয়ার উপকরণ হিসাবে ইবাদতের মাধ্যমে মুমিন বান্দার দিন এবং ঈমান সংশোধন হয়ে যায়। ফলে মুমিন বান্দা অতি সহজেই আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভে ধন্য হয়ে যায়। এই জন্য আন আমির ইবনে মাসউদ জুহামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আস-সাওমু ফিশ-শিতাই আল গনিমাতুল বারিদা। তিনি বলেন যে এই শীতকালের রোজা হচ্ছে মুমিনের জন্য গনিমত অর্জনের, গনিমত বুঝেন তো সবাই, গনিমত। আল্লাহর রাসূল যে সময় সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জিহাদ করেছিলেন, যুদ্ধ করেছিলেন, বিভিন্ন দেশে গেছেন, যুদ্ধ করেছেন, তো ওই এলাকার মধ্যে কিছু বিধর্মীরা বসবাস করেন। রাসূল সাহাবীদেরকে নিয়ে ওই এলাকা যখন জিহাদ করলেন, যুদ্ধের মাধ্যমে যখন বিজয় অর্জন করলেন, ওই এলাকার বিধর্মীরা তখন কি করছিল? পলায়ন করেছিল। তো ওই এলাকার সম্পত্তিগুলা সাহাবায়ে কেরাম কি করেছিলেন? বাজেয়াপ্ত করেছিলেন। এইগুলার মালিক সাহাবায়ে কেরাম অতি সহজে হয়েছিলেন। ওইটাকে বলা হয় কি? গনিমতের সম্পদ। তদ্রূপ এই শীতটা আমাদের জন্য কি?
বলেন না, শীত আমাদের জন্য কি গনিমত? শীতকে আমাদের জন্য কি করে কি মনে করা উচিত? গনিমত মনে করা উচিত। যদি আমরা শীতকে গনিমত মনে করতে পারি তাহলে অতি সহজেই আমরা ইবাদতের পাতে অর্জন করতে পারি। শীতকাল আসলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ কি করতেন? শীতের মৌসুম যখন আসতো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আশ-শিতাউ গানিমাতুল আবিদাইন, যে শীত হচ্ছে ইবাদতকারীদের জন্য গনিমত স্বরূপ। যারা ইবাদত করেন, ইবাদত গুজার যারা আছেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সময় মতো ইবাদত বন্দেগী করেন, ওদের জন্য শীতের মৌসুম হচ্ছে কিসের মৌসুম? বলেন না কিসের? গনিমতের মৌসুম। গনিমতকে মনে করতে হবে যারা ইবাদত গুজার আছেন। দুই নম্বর, আনাস থেকে বর্ণিত হাদিস, আনাস এবং আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, রাসূল বলেন, আলা আদুল্লুকুম আলা গনিমাতিন বারিদাতিন ক্বালু মাযা ইয়া আবা হুরায়রা ক্বালা আস-সাওমু ফিশ-শিতা। আনাস থেকে বর্ণিত, তিনি বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে সহজে অর্জিত গনিমত সম্পর্কে জানিয়ে দিব না? লোকেরা বললেন, হে আবু হুরায়রা, আপনি আমাদেরকে যে মালটা, যে সম্পদটা সহজে অর্জিত হইয়া যায় সেই সম্পদটা আপনি আমাদেরকে জানাইয়া দেন। আবু হুরায়রা বলেন, ক্বালা আস-সাওমু ফিশ-শিতা, তিনি বলেন সেই সম্পদ যেটা সহজে অর্জিত হয় সেই সম্পদ হচ্ছে বা সেই গনিমত ইবাদত হচ্ছে শীতকালীন রোজা। বলেন, শীতকালীন রোজাটা কি? গরমের রোজাটা অনেক লম্বা সময় না? অনেক লম্বা সময়। যখন দুপুরবেলা হয় পেটের মধ্যে অনেক খিদা লাগে, কি লাগে না? যখন আসরের সময় হয় মনে হয় জান বাহির হইয়া যাইবে যাইবে, হয় কি হয় না? কিন্তু শীতের সময় অতি সংক্ষিপ্ত, মাত্র দশ ঘন্টা। কয় ঘন্টা? মাত্র দশ ঘন্টা। তো সাহাবায়ে কেরাম শীতকাল যখন আসতেন ওনারা কি আনন্দ বোধ করতেন, রাত্র লম্বা পাইতেন, দিন সংক্ষিপ্ত হইত, রাত্র জাগরণ করে আল্লাহর ইবাদত করতেন, আর দিনে কি করতেন? দিনে রোজা রাখতেন। এই জন্য সাহাবা তাবিঈগণ শীতকালকে ওনারা কি করতেন? স্বাগতম জানাইতেন। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, মারহাবান বিশিতা, শীত যখন আসতো ওনারা বলতেন কি, মারহাবান, শীত তোমাকে কি স্বাগতম। অনেক সময় আমরা অতিথি যদি কেউ আসে আমরা কি বলি? আহলান সাহলান, তোমাকে স্বাগতম, welcome. এই সমস্ত বাক্য আমরা বলি কি বলি না? যখন শীত আসতো সাহাবায়ে কেরাম কি করতেন? বলতেন মারহাবান বিশিতা, শীত তোমাকে স্বাগতম। বলতেন তানজিলু ফিহিল বারাকা, যে শীত তুমি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বরকত নিয়ে এসেছ, আর বলতেন ওয়ায়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম, এই শীতের রজনীতে রাত হয় দীর্ঘ, দীর্ঘ রাত পাওয়ার পরে আমরা একাগ্রতার সাথে তৃপ্ততার সাথে আমরা রবের ইবাদত করতে পারি। ওয়ায়াকসুরু ফীহিন নাহারু লিসিয়াম, এবং দিন হয় খাটো, সংক্ষিপ্ত দিন হয়। এই খাটো দিনে আমরা অনায়াসে সারা দিন রোজা পালন করে দিনকে অতিবাহিত করতে পারি। বিখ্যাত তাবিঈ সাইয়্যিদুনা হাসান বসরি রাহিমাহুল্লাহ আনহু বলেন, বালাগানা আন্নাল মালাইকাতা তাফরাহু লিল মুমিনি বিশ-শিতা আন্না লাইলাহু তাওয়িলুন ইয়াকুমুহু ওয়া আন্না নাহারুহু কাসীরুন ইয়াসুমু। তিনি বলেন, আমাদের পূর্ববর্তী সালাফগণ থেকে আমাদের নিকট এই সংবাদ পৌঁছেছে যে শীতকালে ফেরেশতাগণ মুমিন ব্যক্তির জন্য খুশি প্রকাশ করেন। শীতকালে ফেরেশতারা কার জন্য খুশি প্রকাশ করেন? একটু হ্যাঁ বা না কথা কইেন। শীতকালে ফেরেশতারা কার জন্য খুশি প্রকাশ করেন? বলেন না, কার জন্য? আমরা কি জাতি? একটু জোরে বলেন না, আমরা কি জাতি? কেউ মনে হয় আজকে সকালে কেউ মনে হয় খাবার খান নাই, ঘুম থেকে উঠেই ফজরের নামাজটা পড়ছেন, গিয়া ঘুমাইছেন, আবার ঘুম থেকে উঠেই নামাজ আসছেন, ঠিক না? এত সুন্দর বরকতপূর্ণ হাদিস, এটা কইতে কি আমাদের কষ্ট হয় বলেন? শীতকাল বলেন, শীতকালে ফেরেশতা মুমিনের জন্য কি করেন, কি প্রকাশ করেন? আনন্দ প্রকাশ করেন। কেন? শীতকালে ফেরেশতা মুমিনের জন্য এই জন্য আনন্দ প্রকাশ করেন, কেননা মুমিনের জন্য চমৎকার সময় হচ্ছে শীতকাল। এই শীতকালে কার জন্য আনন্দ প্রকাশ করেন? নামাজির জন্য না বেনামাজির জন্য? একটু জোরে বলেন, কার জন্য? বেনামাজি তো মাশাআল্লাহ লম্বা রাত পাইলেও সে দশটা ঘুম, খাটো রাত পাইলেও সে কি কন্যা কি দশটায় ঘুম থেকে উঠে। লম্বা রাত্র পাইলেও সে দশটা থেকে ঘুম থেকে উঠে, খাটো রাত পাইলেও সে কি দশটা থেকে ঘুম থেকে উঠে। কারণ এগারো ধরেন অনেকে আছে আবার আটটার সময় ঘুম থেকে উঠে, নয়টার সময় ঘুম থেকে উঠে, দশটার সময় তার কি আছে, অফিস আছে। ঘুম থেকে উঠে হাতের মধ্যে একটা ব্রাশ নে, একটু দাঁতের মধ্যে ঘষায়, ঘষাইতে ঘষাইতে এই ব্রাশে যদি কি ঔষধ নাও থাকে, এরপরেও কি দেখেন না এরকম মানুষ নাই, ঔষধ না থাকলেও আধা ঘন্টা পর্যন্ত ঘষায় কি ঘষায় না? একটু সময় গোসল করে আবার কি তাড়াতাড়ি শরীরে পানি দিয়ে আবার দশটা থেকে অফিস ঠিক। তো এই সমস্ত বেনামাজির জন্য ফেরেশতা কি শীতের সময় আনন্দ প্রকাশ করবেন? বলেন না, আনন্দ প্রকাশ করবেন না। এই সমস্ত বেনামাজিদের জন্য ফেরেশতা আনন্দ প্রকাশ করবেন না, বরং ওই সমস্ত বেনামাজির বেনামাজিদের জন্য খুদা খুদার পক্ষ থেকে গজব নিয়ে ফেরেশতারা তার কাছে আসে।
এই জন্য শীতের যে সময় আছে, এই সময়টা আমরা ঘুমাইয়া কাটাইব নাকি ইবাদতে বলেন? বলেন না কিভাবে? আরেকটু জোরে বলেন কিভাবে? ইবাদতে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খেয়াল করে শুনবেন, যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন নামা লাইলাহু হাত্তা আসবাহা। আল্লাহর রাসূলের সামনে এক ব্যক্তির সম্পর্কে প্রশ্ন করা হইতেছে। আল্লাহর রাসূলের সামনে এক ব্যক্তিকে নিয়ে আলোচনা করা হইতেছে যে সেই ব্যক্তিটা কি করে, রাজুলুন নামা লাইলাহু হাত্তা আসবাহা, সেই ব্যক্তি সারা রাত ঘুমায় তো ঘুমায়, সারা সকাল পর্যন্ত সে কি করে? শুনতেছেন সবাই? যারা একটুকু না ডানে বামে ঘুমিয়ে আছে একটু সজাগ করে দেন, গুরুত্বপূর্ণ হাদিস। এক ব্যক্তির সামনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি করা হইতেছে? আলোচনা করা হইতেছে। ব্যক্তিটা এমন, সারা রাত ঘুমায় তো ঘুমায়, ফজরের নামাজ না পড়া সারা সকালও সে কি করে? প্রশ্নটা বুঝছেন? সারা রাত্র ঘুমায়, আবার কি সারা বলেন না সারা সকালে ঘুমায়। রাসূল বলেন, ক্বালা যাকা রাজুলুন বালাশ শাইতান ফি উযনাই। আল্লাহর রাসূল বলেন যে এমন ব্যক্তির উভয় কানে শয়তান পেশাব করে। কে পেশাব করে? যে ব্যক্তি সারা রাত ঘুমায়, সারা সকাল ঘুমায়, তার কানে পেশাব কে করে? আরো জোরে বলেন না কে? আমরা চাই আমাদের কানে শয়তান পেশাব করুক। কে কে চান না শয়তান পেশাব করুক কানে? আল্লাহ, এই সব মানুষগুলা যদি ফজরের নামাজে আসতো, কি কোন কয় কাতার হইতো অন্তত পক্ষে? যারা এই পর্যন্ত যারা আসছে অন্তত পক্ষে তো তিন কাতার হইতো, ঠিক না? প্রতি কাতারে যদি পঞ্চাশ জন করে হয়, তিন কাতারে কয়জন বলেন না কয়জন? যারা আসে নাই, এই হাদিসটা কি আমরা ওনাদের কাছে পৌঁছাইতে পারবো না? বলেন না পারবো কি পারবো না? যারা সারা রাত ঘুমায়, ফজর পর্যন্ত ঘুমায়, তাদের উভয় কানে কে পেশাব করে? জুড়ে বলেন না কে পেশাব করে? যারা ফজরের নামাজ পড়ে না তাদের কানে পেশাব কে করে? জুড়ে বলেন না কে করে? এই জন্য আমরা ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আমরা কি চাই শয়তান কানে পেশাব করুক? আমার কথা এটা? আমার কথা না, হাদিসের উদ্ধৃতি দিতেছি। বুখারী শরীফের তিন হাজার দুইশত সত্তর নাম্বার হাদিস, বুখারী শরীফের তিন হাজার দুইশো সত্তর নাম্বার হাদিস। যাদের মোবাইল আছে বাড়িতে গিয়ে মোবাইলটা নেবেন, গুগলে চার্জ দিবেন, বুখারীর তিন হাজার দুইশো সত্তর নম্বর হাদিস। হুজুর যে বলছে, যারা সারা রাত ঘুমায়, সকাল পর্যন্ত ঘুমায়, তাদের উভয় কানে শয়তান পেশাব করে। এই কথাটা সত্য নাকি মিথ্যা? দেখতে পারবেন না? পারবেন তো ইনশাল্লাহ। দেখার পর আমল করবেন তো ইনশাল্লাহ।
করবেন তো ইনশাআল্লাহ? হাত জুড়ে বলেন, করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন। দুই নাম্বার, শীতের রাতে ইবাদত ছুটে গেলে আমাদের পূর্ববর্তী যারা আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন ওনারা কি করতেন? আহা, কানতেন। শীতের রাত্রে আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তাদের যদি শীতের রাত্রে একদিন ফজরের নামাজ ছুটে যেত, কয়দিন বলেন না কয়দিন, ওনারা কি করতেন? কান্না করতেন। ফজর বাদ দেন, একদিন যদি তাহাজ্জুদের নামাজ ছুটতো ওনারা কি করতেন? কান্না করতেন। অসুস্থতা হোক বা জরুরত হোক, একদিন যদি ফজরের নামাজ বা তাহাজ্জুদের নামাজ ছুটতো ওনারা কান্না করতেন। দেখেন কিভাবে ওনারা কান্না করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী থেকে বর্ণিত হাদিস, এক সাহাবী অসুস্থ অবস্থায়, বার্ধক্য অবস্থায় উপনীত, তো উনি কান্না করতেছেন। পাশের সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন যে হে আল্লাহর রাসূলের সাহাবী, আপনি কান্না করতেছেন কেন? আপনি কি জাহান্নামের ভয়ে কান্না করতেছেন? সাহাবী বললেন, না, জাহান্নামের ভয়ে আমি কান্না করি না। আবার জিজ্ঞাসা করলেন, তো আপনি কিসের জন্য কান্না করতেছেন?